ওই চাচা।
হ্যাঁ। কি রে?
ক'ত যোৱাতে?
<laughs> ওই যে আমি বাজার মধ্যে যাবে, ওই যে না থতে গেলে বাজার আছে না, আমি লইছে ওই যে লাউ দুইটাই লইছে, কাঁচকল লইছে এক ছড়া, আর খলে লইছে আমি একটা। আমি বাজারের মধ্যে যাবো। কি বলবে?
মোক মায়ে বজাৰ যাবা দিছিলা।
হ্যাঁ।
আ নাযাওঁ, তুই আইছা ভাল হৈছে। আছে না, আমাৰ কিবা ল'ব পায়া মায়ে।
হ্যাঁ?
আমাৰ কিবা ল'ব পায়া বোলো মায়ে।
কি কইছে?
আহা, আমাৰ তাত।
ও, <laughs> ঠিক আছে রে, বলো, বলো, বলো। আল্লাহ রে। মা আছে না?
আছে।
আল্লাহ রে, আল্লাহ রে।
থাও।
হ্যাঁ?
তাতে থাও।
এই ধরিস রে, ওই যে বহুত ভারী হইয়া গেছে। আল্লাহ রে। দুখ পাইছে নাকি রে?
দুখ পাইছে।
দুখ পাইছে। আল্লাহ রে, খুব ভালো লাগছে রে।
তাতে।
ভন্টি, মা কাত গেছে রে, ডাক দে রে, মা।
আমা, মায় ঐ। মা।
আসে না? হ্যাঁ, ওই যে না, মা হেলে খুব ভালো হবো রে। কি রাখে, কি না রাখে, আমি তো আর না জানি।
দাদা, মুই মাতুং র মায়ক।
হ্যাঁ, ঠিক আছে। খুব ভালো সিনারি রে। আমার না শাদি করবা মনে যায় রে। আমার না ওই যে বাড়ির না দুইটা তিরি আছে, ওই দুইটা তিরি আমার বুড়ি হইয়া গেছে, পছন্দ না হইয়া গেছে রে।
র, ভাত খাই আছে র, আহিব র।
ও, ভাত খাই আছে। খুব ভালো লাগছে রে, সুন্দর সুন্দরী কমলা কমলা লাগছে রে।
কি চাই হেনকে? নাচাবে মোক হেনকে।
<laughs> এই ভন্টি, তুইও মানুষ, মুইও মানুষ। মানুষ মানুষে তো চাই রে, কাক না চাই? এই, আইসো।
কিয় যাম, নাযাম মুই।
কাই আইছি ঐ?
বেপাৰী রে।
ও, চাচা।
<laughs>
বেপাৰী নাকি?
ওই আমি বেপাৰী মানছি। ওই যে থতে গেলে বাজার মধ্যে আমি যাবা ওলাছে।
ও।
ওই যে কাঁচকল লইছে, লাউ লইছে, খলে লইছে। ওই যে আপনারে ছোয়ালি না ভন্টি হয় রে?
ওহো, মোরে ছোৱালী।
ও, ওই যে তামোলৰ ঢকুনা বেড়া দিয়ে আছিল। আমাক তাতে রাস্তাত নাক পাই ডাক দিল। চাচা কইছে, কি রে? ওই যে না কি আনছে বুলি কইছে। আমি না খুব ভালো ভালো বস্তু আনছি। আইসো, আইসো বুলি কইছে। আমার বাড়িত আইসো বুলি কইছে। এই আমি আহিছি।
র, র, চাং র, কি বা আনছা, বাজাৰ কৰবা যাবা লাগছে। র, ইয়াৰ ছোৱালী তাক কৈ আছো, নাযায় সিও। ঐ বাপ কেইটাও নাই, গিছে কাম কৰবা, হাজিৰা কৰবা।
হ্যাঁ।
ইথান মুইও যাবা টাইম নাপাম, কিমান ঘৰত কাম বাখান আছে। চাং র, পচন্দ হলেহে ৰাখিম।
ওই যে তিরি মানসিগলা না, ওই যে খোলে লাগে। আপোনালোকে ৰাভা কাছাৰী মানসি। মাছ মারবা যাবা নাগবো না বারিখা।
খোলেটা ভালে লাগছে।
খুব ভালো খোলে। ওই যে আমি নিজে পাকাইছি এগুলা খোলে।
তুই পাকাইছা চাচা?
আমি সব জানি।
ভালে লাগছে র, মুইও সদায় মাছ মারবা যাই থাকোং, নাযোৱা নহয়।
হ্যাঁ।
সিও এটা খোলে আছে, সিও ভাংছে।
আমাই, ও। ইটা কি বস্তু তে ই?
ওইটাচোন পানীলাও, তাকো নাজানি সি আজিলি চাৱাটা।
আগতে চোন কেনেকা দেখিলা আছিলা।
ও, আগতে আৰু দেখিলা আছিল, আজিকালি আৰু নিউ মডেল হৈছে, আজিকালি হৈছে ডিজিটেল যুগ, ইটাৰ কাৰণে এনকা টেপলা টোপোলা হয় আৰু সি হয়, টুপুৰ পুৰ হৈছে।
হ্যাঁ, ওই যে চিন্তা নকরবি, ওই যে না লাউ দুইটা আছে না, কোনো সার সার দিয়া নাই, আমি না খুব গোবর সারতে দিছি। ওই যে ইউরিয়া, পটাশ হিলা দে আনে, আমি হিলা সার মারা নাই রে।
তাকে তো ভাবি আছোং র মুই। ই বাঙালা লাউ না ৰাভা লাউ, ই মুই বুজি পোৱা নাই। এনকা টোপোলা টোপোলা যে।
ওই যে না, এটা রাভা লাউ, রাভা লাউ।
ও, ৰাভা লাউ। তাকে তো।
তুই এনকে চাই আমার মায়া?
কি চাই?
তোক চাইছি এনকে খটা কৰি।
এ হে, হেংগা কৰি নাচাবি। চকু টকু ওলাই না, খকটা হেনা ওলাই না, বাহিৰ কৰি দিম চকু টকু। তাই কিমান দিছা এগিলা?
<laughs> এইটা 20 পয়সা 30 টাকা।
20 পয়সা 30 টাকা?
হ্যাঁ।
কি আৰু কেনেকা হিচাপ সি, 20 পয়সা 30 টাকা?
<laughs> 20 পয়সা 30 পয়সা টাকা মানে 30 টাকা দিবা নাগবো।
ও, 30 টাকা। ইমান দাম না। আমি চোন 10 টাকাতে 10 টাকা ৰাখি আছো।
না, ওই যে 10 টাকা নাপায় রে। ইলা মিছা, ইলা লাউ ভালো নহয়। হেই! <laughs> এই, আপোনাৰ ছোৱালীটা না একটা লাউ পিছের মধ্যে নুকাই নিছে রে।
ক'ত লৈছে হা, ক'ত লৈছে?
ওই যে, ওই যে পিছে, পিছে।
লুলুং মুই।
হ্যাঁ? ওই তো ও শয়তান রে।
কি লৈছা নো?
নাই লোৱা একো।
ও।
একটা লাউ নাই, দুইটা লাউ আছিল। একটা লাউ কত গেল?
একো নাই দে, দামটা দিম দে। আৰু খোল এটা, এই কাচকলটা নালগে। আমাৰ নাখায়ে নহয় চবেও, মইহে একলে খাং, একলে আৰু কিমান খাম দে মই। তে খোল এটা আৰু এই লাউটা কিমান লাগে ক?
খোল এটা, আমি তো কৈছি না, 30 টাকা দিবা নাগবো লাউটা। আর খোল এটা না। বাইদেউ, ও কি গেল ঘরের মধ্যে, তোর মধ্যে গেল? হ্যাঁ?
বাপা ঐ, খোল এটা কচোন ইফালে ফেলাই দিলি তুই।
হ্যাঁ।
আনচোন আন, লৈ আন।
এইটা রে বাইদেউ খোল এটা। খুব ভালো খোলে। চিন্তা নকরবি রে। 3 বছর যাব এই খোলে।
দে, একো নহয় দে। কিমান হ'ল? পানীলাউটা আৰু খোল এটা কিমান হ'ল?
ওই যে পানীলাউটা না, 30 টাকা দিলে হইয়া গেল হই। এই খোলে না, কত দিবা নাগবো গম পাইছে? 250 টাকা দিবা নাগবো।
250?
হ্যাঁ। 250।
খোলে আৰু পানীলাউৱে মাত্ৰ তোক 200 টকা দিম।
শেষ, বাইদেউ, আমারও সংসারের কথা আছে। ওই যে বাইদেউ না, খোলে আর লাউ না, 200 টেকা দিলে আমার সংসার নচলবো।
দে, একো নহয় দে। দে, 300 দিম দে, আজি 200 দিম, আৰু কালি মানে, কালি আহিলে মানে আৰু লৈ যাবি আৰু কি? হ'ব?
না বাইদেউ, নহ'ব। বাইদেউ।
কিমান লাগে নহ'লে?
খুব ভালো লাগছে রে।
ইস, কেংকা বেলা কৰে।
হ্যাঁ।
দে, দামটা ক, কিমান লাগে?
200 টেকা দিবি খোল এটা।
খোল এটা 200।
হ্যাঁ, আর 30 টেকা।
30 টেকা।
230 টেকা।
র, আনি আছোং র, নহ'লে।
যা, যা রে। বাপারে বাপ। ওই যে না, ছোৱালীটা না খুব ভালো লাগছে রে। আমি না শাদি করবা পারলে ভালো আছে। ওই যে আমার বুড়ি দুটা না, বুড়ি হইয়া গেছে আগত। বুড়ি দুটা। বাইদেউ, আইসো এ।
হ্যাঁ, আচ্ছা, যাও।
আয়ু, খুব ভালো লাগছে রে।
ছাই, রাধি, মায়াও।
না, ওই যে আদা না পারবি রে। ওই, মাথা খারাপ নকরবি। হ্যাঁ, খুব ভালো লাগছে। ও, টেহা দিয়া গেছে রে।
আয়ো! কি করবা লাগছা, হা? কি করবা লাগছা?
না।
এই, ইলা দিছে না, ইলা দিছে না, হা? পয়সা ধরবা লাগে না, হাতত ধরবা লাগে, হা? ও, তোর ইহে স্বভাব না? র, তোক দি আছো র। এই ৰাভা তিৰিক তুই চিনি পোৱা নাই নহয়। র, আহি আছো র, আহি আছো র।
বাইদেউ, না পায় রে। ওই যে হেনা অপমান করবা না পায়।
চাবি, ইটা দেখা পাইছা?
আয়ু।
ডিম, ডিম ছাড়ি।
আয়ু।
চাবি, চাবি, ডিম, ডিম, চাবি, জোকাই নলবি মোক।
আল্লাহ রে, ভন্টি, অপমান করবা না পায় রে। তোমাকে না আজি আমি বাড়ির মধ্যে নিয়ে যাবো।
চাবি, আইসো। চাবি, চাবি, চাবি।
আইসো, ডিম, বাড়িতে নিবো তো।
এই, র, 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 র। তোর ইমান স্বভাব বেয়া, হা? ইমান স্বভাব বেয়া তোর? তোক মুই হাত লড়াছে তোর, হা? হাত লড়াছে?
কি করে?
এই, তোর হাত কোবাই থাকা, হা?
বাঙাল তো।
এক কোবাবা লাগে।
এনে পাইছে। হ্যাঁ, আমার হজম হইয়া গেছে দুই কোপ খাই। এনে পাইছে। হ্যাঁ?
গিছা না তুই ইয়ার পরে, হা? গিছা না। গিছা না তুই ইয়ার পরে। গিছা না তুই ইয়ার পরে।
হ্যাঁ, আমি নিয়ে যাবো। আল্লাহ রে।
যা বুলি কৈছো হয়। যা বুলি কৈছো হয়, যা।
না, আজি নিয়ে যাবো। আপনার ছোয়ালি নিয়ে যাবো।
আয়া, আৰু আইছি। আৰু আইছি। লাগে না, লাগে না, লাগে না। মোৰ ছোৱালীক নিবা আইছা তুই, হা?
আমি নিয়ে যাবো। নিয়ে যাবো। নিয়ে যাবো।
আয়ো আয়ো।
আয়ো, মৰিলি না কিতি?
আয়ো, আল্লাহ রে, আল্লাহ রে।
আয়ো, কি হ'ব মাইবা?
কি হ'ব এইবাৰ?
বিছি দি, বিছি দি, মই ৰ বিছি বা এখান আনো।
যা, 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 সকলে। আল্লাহ রে, বেয়াও লাগে। তে উঠ, উঠ, উঠ।
আল্লাহ রে, আল্লাহ রে।
পয়সা শিক্ষা, শিক্ষা পয়সা, বেছি দি, বেছি দি।
যা, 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 যা।
ও বাপা, ঐ গেল দে। কি যে মানুহ আহিছিল নহয় এতিয়া।
পইচা মাই, আঞ্জাৰ বাচিটো এৰি গেল।
আয়ো, ফিৰিতে পালো, লুইয়া, লুইয়া, যা, যা, যা। ভাল হৈছে।
ভাল হৈছে আমাৰ আজি।
নাহে যোৱা ৰে সি, যি তাক কোবালো, ভয়তে নাহে আৰু সি।